সূরা নূরটা আপনারা পড়বেন। এই সময়টা হচ্ছে চরিত্র হননের সময়, চরিত্র বিধ্বংসী নৈতিক অধঃপতনের সময় এটা, বিশেষ করে মোবাইলের কারণে। এজন্য যেহেতু মোবাইল কথা আসছে, এটা তো অবশ্যই আপনি রোগটা নির্ণয় করেছেন। আমাদের সর্বত্র চেষ্টা করতে হবে মোবাইল থেকে বাঁচার জন্য কিছু কৌশল হলো মোবাইলগুলোকে একা ব্যবহার না করা। কি না করা? একা ব্যবহার না করা। আমি আমাদের ফলাফলদেরকে একা কথা বললে ওখানে গিয়ে আমি কিরে কি হয়েছে, কোনো প্রেমিকের সাথে আলাপ করে কিনা বা কোনো চ্যাটিং টেটিং করে ডাইরেক্ট ধরে ফেলি, হুজুর টুজুর সব এগুলো আমি ধরে ফেলি এখানে, ঠিক আছে। হ্যাঁ, ছাত্র একটা ছিল আমার, আমি আবার খুব ফ্রি, আবার মারিও ফ্রিও দুটি আবার। তো দেখি যে খালি গোপন গোপন কথা বলা মোবাইলে। পরে এত ট্যালেন্ট, এত উড়ে জায়গা মতো ধরতে পারি না। দেড় দুই মাস পর ফাঁদে ফেলে ধরছি একদিন, তাও একবার ছাদের উপরে ঠাপ করে ধরে ফেলছে, ধরে মোবাইলটাও নিয়ে ফেলছি। বহু দামি মোবাইল, লন্ডনে থাকে, সিলেটে বলা, লন্ডনে থাকে। ওর সাথে মোবাইল আমার হাতিয়ে দিয়ে বলো, কিন্তু লক্ষ টাকার মোবাইল আপনার হাতিয়ে দিয়ে ফেলছি এটা আপনার। তো পরে মোবাইল থেকে তার প্রেমিকের সাথে কথা বললাম। আমি বললাম যে আমি ওর গার্ডিয়ান, তোমার তুমি বিয়ে পড়াই তোমাদেরকে, আসো মসজিদে আসো, বিয়ে পড়াই, ঠিক আছে। প্রেম না করে আমার কাছে চলে আসবেন, যদি আপনাদের কুফু মিল থাকে, দুটো জিনিসের শর্তে বিয়ে পড়া দিব আমি। ধরো ধরো স্ট্যাটাস মিল থাকতে হবে, সামাজিক স্ট্যাটাস, এটাকে বলুন কুফু শরীরের শরীরের পরিভাষায়। আর দুজন এমন অবস্থায় চলে গেছে ফ্রি মিক্সিং বা বিভিন্ন অবস্থায় যে এখানে ব্যভিচার হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, এরকম হলে বিয়ে পড়া দিব আমরা এখানে। আর যে সমস্ত মা বাবা বালেক সন্তান যাদের সামর্থ্য আছে, ইয়ামা সরসাবাব মানে স্ততা মিনকুল বা আফলিয়াতাজাওয়াজ, যাদের ক্ষমতা আছে, সক্ষমতা আছে, আর্থিক এবং শারীরিক, অবশ্যই একজন বিয়ে করে। এখানে বয়সের কথা বলছে, এখানে কেরিয়ারের কথা বলছে, এখানে বাপের টাকা আছে বিয়ে পড়া আছে, ঠিক আছে। আমি আমার বোনদেরকে বলি নাই, আমি জায়গা মতো ঠিক করছে বা এরা আশা করি পছন্দ করবে ঠিকঠাক মতো, যাই হোক এদের বলি নাই। কারণ আমি আমারও বর্তমানে আমি একটা ভয়ে আছি, কোনো ছেলের কোনো হ্যাঁ চারিত্রিক কোনো সমস্যা হয় কিনা, আর মোবাইল তো আছে, দ্রুত সময়ে বিয়ে দিয়ে দিবেন ছেলেদেরকে। আর যে সমস্ত মা বাবা এই বিয়েতে প্রতিবন্ধক তৈরি করবে, আমি আবু হানিফাতুল্লাহ আবু হানিফাতুল্লাহ আলের ফতোয়া মতো গার্ডিয়ান ছাড়া ওদেরকে বিয়ে দিয়ে দেওয়া হবে ওদের। হুম আচ্ছা।